নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখুন, আজকে কিন্তু ভীষণ মজাদার একটা খাবার নিয়ে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই খাবারটি তৈরি করেছি। তো দেখুন, এখানে কিন্তু আমি বেশ কিছু পরিমাণ গাজর আর একটা বড় সাইজের আলু নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, তো আপনারা যতগুলো বানাবেন সেই আন্দাজ মতোই গাজর আর আলু নেবেন। তো দেখুন, যেহেতু এখানে বেশি করে বানাচ্ছি, তো এই গাজরের পরিমাণটা কিন্তু আমি বেশি করে নিয়েছি। তো দেখুন কিভাবে তৈরি করেছি। এই যে প্রথমে গাজরগুলোকে আমি ছেঁচে নিয়েছি আদা ছেঁচনির সাহায্যে। দেখতে পাচ্ছেন, এখন আলুটাকেও কিন্তু একইভাবে ছেঁচে নিব। তো এই গাজরের মানে রুটি বা পরোটা, এটা কিন্তু খুবই স্বাস্থ্যের পক্ষে উপকার। তো বাচ্চারা এমনিতে গাজর খেতে চায় না, তো আপনারা কিন্তু চাইলে এইভাবে বানিয়ে দিতে পারেন। তো দেখুন, এখানে আমি গামলা বসিয়ে দিয়েছি আর গামলার মধ্যে জলও দিয়ে দিয়েছি। জলও কিছুটা গরম হয়ে গেছে। তো আপনারা যতটুকু বানাবেন সেই আন্দাজ মতোই জলটা দেবেন। তো এখানে কিন্তু পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি, বেশি করে বানিয়ে রাখার জন্য। এখন এই যে ছেঁচে রাখা গাজরগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আর গাজরগুলোকে কিন্তু আমি সেদ্ধ করে নেব ভালো করে। তো আপনারা চাইলে কিন্তু গোটা অবস্থাতেও সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু গোটা অবস্থায় সেদ্ধ করে নিলে কিন্তু আপনাদের মানে মাখতে অসুবিধা হবে, গাজরগুলোকে ভাঙতে অসুবিধা হবে। যার জন্য কিন্তু আমি এখানে এই যে ছেঁচনির সাহায্যে কিন্তু একদম ছেঁচে নিয়েছি, যে মিহি করে নিয়েছি যাতে করে সুবিধা হয়। আর এখানে স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। এতে করে কিন্তু এই গাজরের একটা লবণাক্ত একটা ভাব তৈরি হবে আর খেতেও কিন্তু বেশ মজা হবে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু জলটা ফুটে উঠেছে। আর এখানে প্রায় তিন থেকে চার মিনিটের মতো কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর গাজর আর আলুগুলো কিন্তু সেদ্ধ হয়েও গিয়েছে। তো দেখুন, এখানে কিন্তু গাজর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমি কিন্তু জলটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কম করে দেবেন যদি আপনাদের কম লাগে। তো বন্ধুরা দেখুন, এখন সেদ্ধ হওয়ার পর এটাকে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। গ্যাসটাকে অফ করে দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়। তাড়াতাড়ি এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। যখন উষ্ণ উষ্ণ থাকবে তখন কিন্তু আমি এখানে আটা বা ময়দা মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এখানে প্রায় দু চামচের মতো আন্দাজ মতো সাদা তেল আমি দিয়ে দিয়েছি। এখন সাদা তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেব যাতে গাজর আর আলুর সঙ্গে ভালো করে মিশে যায়। তো এখানে ভালোভাবে মিশিয়ে নিতে হবে তেলটা, তাহলে কিন্তু যে কোনো ময়াম করার সময় কিন্তু সেটা কিন্তু সফট হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু নাড়িয়ে নিচ্ছি ভালো করে। তো এখন কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে এসে গেছে। তো এখন আমি একটু একটু করে এখানে আটা দেব আর এটাকে ভালোভাবে নাড়তে থাকবো যাতে করে খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে যায়। তো দেখুন, এখানে কিন্তু আমার প্রায় পাঁচশো গ্রামের থেকেও কিন্তু বেশি আটা আছে। তো পুরোটা আটাই কিন্তু আমার এখানে লেগেছে। তো আমি কিন্তু একবারে দিচ্ছি না, আমি একটু একটু করে দেবো আর খুব সুন্দরভাবে কিন্তু এটাকে গাজরের সঙ্গে মিলিয়ে নেব।
তো এখানে কিন্তু আমি মিলিয়ে নেওয়ার সময় কিন্তু এক বাটি পরিমাণ কিন্তু ময়দাও দিয়েছি। তো আটার সঙ্গে কিন্তু এক বাটি ময়দাও দিয়েছি। তো আটার পরিমাণটাই বেশি ছিল আর ময়দার পরিমাণটা কিন্তু কম ছিল। তো আপনারা চাইলে কিন্তু পুরোটা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এরকম করে একটু একটু করে মেখে নিতে হবে। তো যতক্ষণ না একটা সুন্দর ডো তৈরি হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু আমি একটু একটু করে আটা দেবো আর এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন এখন কিন্তু পুরোপুরি ডোটা তৈরি হয়ে গেছে। তো বুঝতে পারছেন কতটা মানে সুন্দর হয়েছে দেখতে। গাজরগুলো কিন্তু ভেসে মানে ভেসে আছে দেখা যাচ্ছে। তো গাজরগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গাজর যেহেতু আলুর মতো মেশে না, তো সেজন্যই কিন্তু গাজরগুলো একটু দেখা যাচ্ছে, আলুটা কিন্তু দেখা যাচ্ছে না। তো দেখুন এই যে আমি এখন চাকতি বেলনা নিয়েছি। তো এই বেলনাতেই কিন্তু আমি রুটিটা বেলে নেব। তো যেহেতু আমি এক হাতে করছি তো আপনাদেরকে রুটি বেলানোটা দেখাতে পাচ্ছি না। তো এইভাবে আটা কিন্তু একটুখানি মেখে নিতে হবে, এপাশ ওপাশ কিন্তু ভালোভাবে একটু আটা মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এটাকে ভালো করে বেলে নিতে হবে। আমরা সাধারণত রুটি যেভাবে বেলি সেভাবেই কিন্তু বেলে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু রুটিগুলো আমি তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা রুটি কিন্তু বেলে ফেলেছি আমি। তো এইভাবে কিন্তু প্রথমে আমি ছয়টা রুটি করে নিয়েছি, কারণ একসঙ্গে বেশি রুটি করতে গেলে কিন্তু এখানে লেগে যাবে, তো উপর উপর রাখা যাবে না। তো আমি অল্প অল্প করে কিন্তু বেলে নিচ্ছি। তো এখানে ছয়টা রুটি প্রথমে রেডি করে নিয়েছি। তো ছয়টা রুটি প্রথমে ভেজে নেব, তারপর বাকিগুলো কিন্তু আমি করে নেব। তো দেখুন এখানে কত সুন্দর রুটি তৈরি হয়েছে। তো এটা কিন্তু একদম স্বাস্থ্যকরও বটে। তো এটা কিন্তু আপনারা এমনিতেও সেঁকে নিতে পারেন। তো আমি একটু তেল দিয়ে সেঁকে নিচ্ছি, এতে করে কিন্তু খেতে বেশ ভালো লাগবে, যার জন্য কিন্তু আমি তেল দিয়ে সেঁকে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু রুটিগুলো আপনারা এমনিতে মানে শুকনো তাওয়ার মধ্যেও কিন্তু ভেজে নিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ খানিকটা আমি তেল দিয়েছি, যেহেতু প্রথম ভাজবো, মানে প্রথম তাওয়ায় ভাজবো। তো তাওয়াটাকে একটু গরম করার জন্য বা তাওয়াটার গায়ে একটু তেল মাখার জন্য কিন্তু একটু বেশি করে তেলের প্রয়োজন আছে, যাতে করে খুব সুন্দরভাবে গোটা তাওয়াটার মধ্যে তেলটাকে ছড়িয়ে দেওয়া যায়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু দু চামচ তিন চামচের মতো আমি তেল এখানে দিয়ে দিয়েছি। তো এভাবে কিন্তু আমি কিন্তু ভেজে নেব তেলের মধ্যে। তো বন্ধুরা যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো আর কিন্তু আমি এখানে তেল দেবো না, ওই এক তেলের মধ্যে কিন্তু এটা আমি এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেব। তো এই রুটিটা খেতে এতটাই নরম, তো আপনারা যদি এটা চান কিন্তু আপনারা কিন্তু স্টোর করে রাখতে পারেন। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এটা কিন্তু খুবই হেলদি একটা খাবার, যেহেতু এখানে গাজর মেশানো আছে। তো এমনিতে কিন্তু নর্মালি গাজর অনেক সময় দেখা যায় বাচ্চারা খেতে চায় না, কিন্তু আমরা যদি এইভাবে কায়দা করে বাচ্চাদের খাওয়াতে পারি তাহলে দেখবেন এটা কিন্তু চোখের পক্ষে খুবই উপকার।
তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো অবশ্যই বলবো বন্ধুরা, কমেন্ট করার আগে একটু লাইক দিতেও ভুলবেন না। আর যে সমস্ত পুরনো বন্ধু এবং নতুন বন্ধুরা শুরুর থেকে শেষ অবধি সঙ্গে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো এইভাবেই সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আর আমিও সবসময় চেষ্টা করবো আপনাদের পাশে থাকতে। তো বন্ধুরা দেখুন, একটা রুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কথায় কথায় কিন্তু আমার রুটিটা রেডি হয়ে গেল। তো এখন আমি এটাকে নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব। তো আপনারা কিন্তু এই রুটিটা যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন। তো আমি এখানে দুভাবেই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আর একটা রুটি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো দেখুন, একটা রুটি ভাজার পরে কিন্তু তাওয়াটা একটুখানি শুকনো হয়ে এসেছে। তো আবারও কিন্তু এক চামচ দেড় চামচের মতো কিন্তু আমি তেল এখানে দিয়ে দিলাম। এতে করে তেলে ভাজাতে কিন্তু রুটিটা বেশ নরম তুলতুলে হয়েছিল আর খেতেও বেশ মজার হয়েছিল। তো আপনারা চাইলে শুকনো খোলাতেও ভেজে নিতে পারেন। তো শুকনো খোলাতেও কিন্তু নরম তুলতুলেই থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরেকটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো এইভাবে কিন্তু সমস্ত রুটিগুলো আমি ভেজে নিয়েছি। তো তেল দিয়ে ভাজাতে কিন্তু বাচ্চারা বেশ মজা করেই খেয়েছিল। আর যাদের তেলে একটু সমস্যা আছে তারা কিন্তু তেল ছাড়াও এরকম শুকনো তাওয়াতেও ভেজে নিতে পারেন। তো এরকম গাজরের রুটি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রুটিগুলো আমার হয়ে গেছে। তো এভাবেই আমি সমস্ত রুটি কয়েকটা ভেজে নেব। তো এখানে দুটো রুটি ভেজে নেওয়ার পর কিন্তু আমি পেপারে রেখেছি, যাতে করে এক্সট্রা তেলটা এখানে চুষে নেয়। তো আপনারা চাইলে কিন্তু অন্য কোনো কিছুর মধ্যেও রাখতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি দিয়েছি টমেটো কেচাপ, টমেটো জেলি। তো এটা আপনারা টমেটো জেলি দিয়েও খেতে পারেন বা এখানে পায়েস রেখেছি আমি, পায়েস দিয়েও খেতে পারেন। তো দুটো অপশানই আমি এখানে রেখেছি। তো যাদের যেটা ভালো লাগে তারা কিন্তু সেটা দিয়ে খেতে পারেন, বা কোনো কিছু মানে তরকারি দিয়েও খেতে পারেন, মানে আলুর দম দিয়েও খেতে পারেন। তো এখানে আমি দুটোই অপশান রেখেছি। তো এখানে দুটোর মধ্যে যার যেটা ভালো লাগে সে সেটা দিয়েই খাবে। তো বন্ধুরা দেখুন কতটা নরম হয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।